এটার উপরে কাজ চলতেছে, আমি উপর দিকে দেখাই। এটার উপরে মনে করেন যে সিমেন্ট দেয়া উপরে দিতেছে, আগে দিছিল না। বাট এটার উপরে উঠলে হয়তো ওইদিকে পাহাড় দেওয়া যাবে। হ্যাঁ, চেষ্টা করি। এই ভাঙ্গা না বললে বুঝছেন। ইয়া মারাত্মক গাইস। এই বেঙ্গলের বাসা না থাকলে মাগ্গু বহুত উঠছি রাসেল ভাই। দেখছেন আপনারা লেগে খেরা ডাললে ভাই, আমি এতটুকু উপরে উঠলাম, ওইদিকে পাহাড় আছে। হ্যাঁ, আর একটু উপরে উঠি। এদিক থেকে জাস্ট ভিউটা দেখেন। এই যে আমরা নিচে এই গোটায় কাজ করি, আর এদিকে উপরে এটা মুড়ার উপরে ঘর, ওই ছোটো ঘরটা যেটা, ওইদিকে আপনার পাহাড় আছে ওইদিকে, এখান থেকে দেখা যায় না। বাট আমি যদি ওই জায়গাটা উঠতাম তাহলে একদম ক্লিয়ারলি দেখতে পারতাম। বাট আমি আপনাদেরকে দেখানোর জন্য এতটুকু উপরে উঠছি। গাইস আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা আমার সাথেই থাকেন। আমিও নিচে যেতে দেবো, কারণ আমার মিস্ত্রি আছে, নাহলে বাইরে আইব। কাজে আইয়া এমনি ঘুরলে বুঝছেন, কাজের ভিতরে আইয়া এমনি ফাজলামি করলে কেউ জায়গা দিব না। এই যে নিচে আমাদের কাজ চলতেছে, ওই উপরে সিমেন্ট টিমেন্ট দিছে। যেটা নিচে কাজ চলতেছে, বাট দিক দিয়ে উঠার জায়গা আসলো আমি দেখি নাই, আমি ওইখান দিয়ে খেরা জায়গা দেওয়াই অবশ্যই কষ্ট মষ্ট করে। দিয়েও নামার মতো জায়গা নাই, দেখেন খেরা একদম। যাই হোক, অনেক কষ্টের পরে নামছি। আমাদের এখানে কাজ চলতেছে, ঘরের ভিতরে কাজ, আমরা আস্তে আস্তে হয়ে গেছি, পরে ধরবো। আসতেছি আবার কিছুক্ষণ পরে, আপনারা অপেক্ষা করেন গাইস, টাটা। আর এখন গাইস হয়ে গেছে বিকাল, কিছু করার নাই, আমরা এতক্ষণ কাজ করছি, আপনাদেরকে তাই দেখাইতে পারি নাই। আর এখানে একটু মুসল্লা আছে, এখন বাজে হয়তো 2টা 2:30টার মতো বাজে। আর সকালে তো নাস্তা খাইছিলাম, দেখলেনি কলা রুটি, কালো বন আর কি যেটাকে বলে। আর আমাদের কন্ট্রাক্টর সব ভাত নিয়ে এসেছে আমাদের জন্য, কাজের জন্য এখনো খাইতে পারতেছি না, বাট উপরে কাজ চলতেছে আমাদের। এটার উপরে। এটার উপরে আমাদের কাজ চলতেছে, তাই আমরা দেখাইতে পারতেছি না। ওইখানে আমার কন্ট্রাক্টর আছে, যেটা ওই সাইড কন্ট্রাক্টর আর কি বলে, ওই জায়গায় জায়গায় কাজ রাখে না, ওই কাজ রাখে। তো ওর সামনে যদি ভিডিও করি হয়তো একটু সমস্যা বা ওই কিছু মনে করতে পারে, তার কারণে আমি ওর সামনে এখনো ক্যামেরা অন করে ভালো করে কথা কই নাই আপনাদের লগে, বুঝছেন? তো ওর থেকে দূরে থেকে আমি ভিডিও বানাই। আর এই সাইডে কিছু নাই, যা আছে আমাদের কাজের এই যা উপরে উপরে কাজ চলতেছে, বুঝছেন গাইস? আমার হাতে গিয়ে দেখছেন, এই দেখেন। আর এটার ফিনিশিং একদম শেষ, এটার আর কোনো কাজ বাকি নেই বর্তমানে, একদম পরিপূর্ণ। আর এখন আমরা এটার ভিতরে রেস্ট করবো। হ্যাঁ, দামি সোফা তো, তাই রেস্ট করতেছে। আপনারাও রেস্ট করেন ঘরের ভিতরে বইয়া, আপনারা তো ঘরের ভিতরে বইয়া ভিডিওটা দেখবেন। আর আমি এই জায়গায় ভিডিওটা বানানোর জন্য কত কষ্ট করছি জানেন? আপনার একটু ভালোবাসা না দিলে আমার তো লস হয়ে যাবো গাইস। আপনার একটু ভালোবাসা দিয়েন এই ছোটো ভাইটারে, ছোটো ভাই হিসাবে ভরপুর ভালোবাসা দেবেন গাইস। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আপনাদের জন্য ভালো ভালো জিনিস আনার ট্রাই করব আমি, কারণ আমি তো আপনারা যদি ভালোবাসা না দেন আমি কিছু করতে পারবো না। বর্তমানে আমি কাজে আসি, তার থেকে ভিডিও করি। আর যদি ভবিষ্যতে কিছু হয়, দেখা যায় যে আমার আইডি গ্রো করে, তাহলে বিভিন্ন বিভিন্ন জায়গা আমি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এখন বর্তমানে কাজে আছি, কাজই করি, গরিব মানুষ কাজ করে খাইতে হইব, যেহেতু সংসার আছে, সংসার না পারলে তো হইব না। তো আমরা এখনও খাই নাই, পরে খাবো কিছুক্ষণ পরে, খাওয়ার টাইমে তো দেখাইতে পারবো না। তো আল্লাহ হাফেজ গাইস, যাওয়ার সময় আবার আরেকটা শুটে আপনাদেরকে দেখাইতে হবো। তো এতক্ষণ মধ্যে আপনারা অপেক্ষা করেন, টাটা, আল্লাহ হাফেজ, অপেক্ষা করেন, আমরা আবার আসবো, আবার আসবো, আবার আসবো গাইস, টেনশন করবেন না। হ্যালো বন্ধুরা, তো আজকের মতো আমাদের কাজ শেষ। আজকে আমরা হাত মুখ দিয়ে লাইছি, মেস্তুরেও আমিও। কয়টা বাজে এখন? 5টা 32 বাজে গাইস। আমাদের কাজ শেষ হলো অনেক কষ্টের পর। হ্যাঁ, উনি উষা যা আসলো তার ভিতরে মজা নেই। দেন আমাদের মেস্তুর, আমাদের কাজ শেষ, আমরা আস্তে ধীরে বাড়ির দিকে রওনা দেবো এখন বর্তমানে। যাবি
তালা দিছিস নি?
কোনবার?
সবটি আবার তালাও ধরো। উতাল তুমি না রাখলা, আমি তোকে ফাইভ দিয়ে দিও থুর মিয়া, কথা বললাম। তো আমাদের রুম এখন তালা দিতে হইব, নাহলে আবার পরে যদি কোনো কিছু হারায় তাহলে আমরা জরিমানা দিতে হইব, পরে আমাদেরকে বকাঝকা করবো। তো আমরা তো আর এসবে জড়াইতে চাই না, তার কারণে সব কিছু অফ করতে হইব। আচ্ছা দেখি আমি বাইরে কোনো যন্ত্রপাতি আছে না। এদিকে কিছুই নাই, সব তো নিয়ে গেছে। ভাই জালিটা আছে, এটা রয়ে গেছিল বাইরে, বুঝছেন? এটা লেগেও বকা খাইতাম আমরা। আজকের মতো আমাদের কাজ এখানে শেষ। আমাদের মিস্ত্রি সব বাইরে হোক, আস্তে ধীরে বাইরে দিকে রওনা দেবো। মনে করেন কালকে ওই সাইডটাতে কাজ করছি, ওই যে সাইডের কোনাটা দেখা যায় ওই সাইডে, আজকে করলাম এই সাইডে। হ্যাঁ, এই যে ইটগুলো দেখা যায় এগুলো গেছে আজকে। আজকে কমই হয়েছে, আবার উপরে এটার উপরে ঢালাইও দিছি, তার কারণে আমাদের অনেকটাই বেলা হয়েছে, লেট। এমন কিছুই করার নাই, বাড়িতে যেতে যেতে হাইঞ্জ হয়ে যাবো গা, রাইত হয়ে যাবো। এটাই কপাল, সারাদিন কাজ করে রাত্রেবেলা বাসায় যাওয়া লাগে। মনে হয় না আমাদের কপালে আর কখনো সুখ জুটবো আর কি গাইস। আজকে না, আজকে বিকালের খাবার খাইছি একদম আসরের আজানের কিছুক্ষণ আগে খাইছি বিকালের খাবার। আর সকালে তো 10টা বাজে নাস্তা করছিলাম। সারাদিন উপাস টুপাস থাইকা কাজ করা লাগছে। উপাসটা কাজ যে কত মজা রে গাইস, যারা কাজ করে একমাত্র তারাই বুঝে কাজ কতটা কঠিন। বাপের হোটেলে বইয়া খাইলে কোনো কিছুই টের পাওয়া যায় না, কাজ করে দেখেন। আমাদের মিস্ত্রি আইব, গেট তালা দেবো, তারপরে আমরা আবার বাড়ির দিকে চলে যাবো। তো আজকের ব্লগটা আমরা এখানেই সমাপ্তি দিতে হইব, এখানেই শেষ দিতে হইব, নাইলে আবার হবে না, অনেক বড় হয়ে যাবে। তো আজকের ব্লগটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ব্লগ ভিডিওতে। আসবো আবার কালকে আপনাদের সামনে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা, আজকের মতো ভালো থাকবেন। আমার তরফ থেকে আপনাদেরকে বুক ভরা ভালোবাসা দিলাম, আপনারা ভালোবাসা গ্রহণ করেন। আল্লাহ হাফেজ, টাটা।